একটি গ্রামে বাস করত এক পরিশ্রমী কৃষক। প্রতিদিন সে মাঠে কাজ করত, আর তার একমাত্র সঙ্গী ছিল একটি দুষ্টু বিড়াল। একদিন কৃষক দেখল তার ধানের গোলায় ইঁদুর ভরে গেছে। কৃষক চিন্তায় পড়ে গেল। তখন বিড়ালটি সাহস করে ইঁদুর ধরতে শুরু করলো। ধীরে ধীরে গোলা নিরাপদ হয়ে গেল। কৃষক খুশি হয়ে প্রতিদিন বিড়ালটিকে দুধ খাওয়াতো। কিছুদিন পর এক ঝড়ে কৃষকের ফসল নষ্ট হয়ে গেল। কৃষক ভেঙে পড়ল, কিন্তু তার পাশে দাঁড়ালো সেই ছোট্ট বিড়াল। কৃষক নতুন করে সাহস পেল এবং আবার জমিতে কাজ শুরু করলো। কিছুদিন পর মাঠ ভরে উঠল সোনালি ধানে। কৃষক বিড়ালটিকে কোলে নিয়ে বলল, তুই শুধু আমার সঙ্গী নোস, তুই আমার পরিবার। এরকম আরও মজাদার এআই ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।